প্রকৃতি ভালোবাসে না এই ধরনের কয়জন মানুষ আছে? ফুল ভালোবাসে না এমন মানুষ কি পাওয়া যায়? হাতে গোনা রেয়ার দুই একজন। তো ডিসি পার্কে যাবেন প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য, ফুলের সৌন্দর্য দেখার জন্য, এত সুন্দর একটা দিঘি দেখার জন্য। দিঘি তো এখন দেখাই যায় না, চারিদিকে পুকুরেরই সংকট, দিঘি তো দূরের কথা। একটা সময় অনেক বড় বড় দিঘি দেখা যেত বিভিন্ন জায়গায়, এখন আর ওভাবে অ্যাভেলেবেল না। তো পড়ন্ত বিকেলে সূর্য যখন পশ্চিম দিকে ডুবো ডুবো অবস্থায় হেলিয়ে পড়ছে, তখন এই ধরনের একটা জায়গায় গেলে মন এমনিতে ভালো হয়ে যাবে। chattogram flower fest 2025 নামে ওদের একটা প্রজেক্ট, ওদের একটা প্রোগ্রাম চলছে এক মাস ব্যাপী। আগামী মাসের 4 তারিখ পর্যন্ত যে কাউরই এখানে জায়গার সুযোগ আছে। বিশেষ করে chattogram এ যারা, তাদের তো অফুরন্ত সুযোগ। আশেপাশের এলাকায় যারা, ফৌজদারহাটে অবস্থিত এই ডিসি পার্কে, চিটাগং সিটিতে ঠিক ঢুকার একটু আগে হাতের ডান পাশে, ঢাকা থেকে আসার সময়। এত ফুল একসাথে আপনি কখনো দেখেছেন কিনা চিন্তা করে দেখবেন, কারণ 136 প্রজাতির ফুল নিয়ে এবারের এই ভ্রাম্যমাণ flower garden. আমি কখনো এই কনসেপ্ট শুনিনি আর এত ফুল একসাথে দেখিনি। হয়তো বা 8-10টা ফুলের নাম বলতে পারবো, 8-10টা কালারের নাম বলতে পারবো, এত এত ডিফারেন্ট কালার। আর এই যে দূর থেকে একটা ময়ূর দেখা যাচ্ছে, ওইটাকেও ফুল দিয়ে সাজানো হয়েছে। চিকন চিকন রাস্তা, দুপাশে ফুল, ফুল আর ফুল, ডানে ফুল বাঁয়ে ফুল। সূর্যের আলো যায় যায়, সূর্যাস্ত যাবে, ঠিক ওই মুহূর্তের ওই আলো ফুল গাছের উপর পড়ার পর এত সুন্দর কালার, এত যে ভিউটা এত নাইস, যে কেউ না গেলে না দেখলে এটা বোঝা মুশকিল, বলা মুশকিল। আর অনেক দূর জায়গা নিয়ে করেছে, যার কারণে মানুষের হাঁটাহাঁটি করতেও সমস্যা হচ্ছে না। অনেক লোক একসাথে হলেও খুব বেশি ঝামেলা মনে হচ্ছে না, কারণ কেউ দিঘির পাশে বসে আছে, কেউ ফুলের পাশে বসে আছে, কেউ সেলফি স্ট্যান্ড আছে সেলফি তুলছে, কেউ ভিডিও বানাচ্ছে মোটামুটি। আর এই জায়গাটাতেই একসময় মাদকের আখড়া ছিল। এখানে খারাপ লোকজন মাদক সেবন করত, জমির দালালি নিয়ে কত মারামারি এই জায়গায় হলো। আর এই জায়গাটাকে এখন সরকার একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে, সবাইকে উৎখাত করে দিয়ে এই ফুলের পার্ক করেছে। dc park নামে খ্যাত এই জায়গাটা এখন সবারই মোটামুটি chattogram এ যারা আছে, যারা বাইরে থেকে আসছে, সবাই যারাই শুনেছে মোটামুটি সবাই এখানে সুন্দর একটা সময় কাটানোর, একটা সুন্দর বিকেল কাটানোর সুযোগ হয়েছে। ঠিক যেই সন্ধ্যা নামবে তখন আবার ওদের লাইটিংগুলো অসাধারণ। ফুলের ফাঁকে ফাঁকে ওরা এত বিচিত্রময় লাইটিং দিয়ে সাজিয়েছে, বিশেষ করে ফেস্টিভ্যাল উপলক্ষে। তো যাই হোক, আগামী মাসের 4 তারিখের ভিতর যাই ঘুরে আসতে পারেন chattogram এর ডিসি পার্কে, গেলে অবশ্য অবশ্য ভালো লাগবে। আল্লাহ হাফেজ।